আপনি কি জানেন কেন গ্রেপ্তার করা হলো জান্নাতুল সুমাইয়া হিমিকে? না জানলে একটু অপেক্ষা করুন। আর যদি আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করুন। এই মেয়েটিকে আপনি চিনতে পারেন? কয়েক বছর আগে টিকটক ভাইরাল, নাটকে ছোটোখাটো চরিত্র, তারপর হঠাৎ উধাও। এবার সে আবার ফিরছে, তাও পুলিশের হাতে। দুই পাশে নারী পুলিশ, মাঝখানে কালো ড্রেসে হিমি। মুখটা একদম সিরিয়াস। কারো মতে ব্ল্যাকমেইল, কেউ বলছে গোপন ভিডিওর ফাঁস, আবার অনেকে বলছে সে এক প্রভাবশালী ব্যক্তির পরিবারে অশান্তি ছড়িয়েছে। এত কিছু হলে এবার ধরা খাবেই তো। কিন্তু আপনি যা দেখছেন সবটাই এডিট। হ্যাঁ, এই ছবিগুলো ফটোশপ করা, ভিডিওগুলো অন্যের সঙ্গে মিলিয়ে বানানো। আসলে হিমির বিরুদ্ধে কোনো মামলা নেই, তাকে কেউ ধরেও নি। আপনার ক্লিক পেতে কিছু ইউটিউবার এখন চরিত্রহরণ করছে। একটা ছবি আর দুটো মুখ কেটে বানিয়ে দিচ্ছে গ্রেপ্তারের নাটক। আপনি সচেতন থাকুন, যাচাই না করে কিছু বিশ্বাস করবেন না। এবং হ্যাঁ, এই ভিডিওগুলি ভালো লাগলে একটা লাইক দিন আর কমেন্টে জানান এই ধরনের ভুয়া খবর সম্পর্কে আপনার কি মতামত। ধন্যবাদ।